22,500।
65।
65। গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আশুরার হাটে, বাঁকুড়ার আশুরার হাট। আজকে বৃহস্পতিবার আছে, গরু কিনতে চলে আসলাম। কীরকম গরু উঠেছে, কটা গরু কিনেছি আপনাদেরকে বলবো এবং দেখাবো। এখানে দামাদামি করতে পারবো না, কেন ভিডিও মানা আছে, তাও কিছু কিছু গরুর দামাদামি করেছি। আপনারা দেখুন, ভালো লাগলে একটা করে কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক করার চেষ্টা করবেন।
ওটা হয়ে যায় না। 3 দিন হ্যাঁ। 6,000 হলে নেবে বলে গেছে আমাকে, বলে গেছে।
হুম,
ভালো করে করো, দেখবো আমরা।
তোমার কই?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে শুধু লাও, আমরা দেখি।
তোমার গরুর দেখাও। তোমাদের গরুর দাম বললে না তো কি বলবো?
আমাদেরকে শুধু একবার করে লাও।
তোমাদের গরু কই?
আমাদের গরু না, আমরা আমাদেরকে শুধু একবার করে করে লাও, তবে তো আমরা থাকি আমরা তোমার ইউটিউবে।
হ্যাঁ লাও। আচ্ছা থেকে দাও।
তোমার ইউটিউবে আমাদেরকে থাকতে তোমার সাথে ফ্রেন্ড আছি।
আচ্ছা আচ্ছা থেকে যাও।
দেখে টাকাটা কিন্তু দেখে।
এই দুটো গরু এনেছো?
আইলে আছে।
ওই একটা, আটটা গরু।
আর বাজলে 20টা।
আর বারে ছিল 20টা। দুটো কত?
22.5।
22,500। এটা কি বকনা বাছুর নাকি?
বগলা বগলা।
বকনা বাছুর। দুটো এনেছো? এই দুটো? আচ্ছা, আর সব বিক্রি হয়ে গেছে নাকি? 22,500 টাকা দাম রেখেছে, কম বেশি হয়ে যাবে। দাও ওখানকে দাম বলে দাও দেখি।
কিন্তু ছবি 500 টাকা লাগবে।
500 টাকা একটা করে তুললে?
500 টাকা লাগবে, কি বলছি বল?
আচ্ছা, ধার দেনা করে দিচ্ছি তোমার।
না, আগে দে, তারপরে ছবিটা তুলবি, আগে দে।
ওকে শুধু তুলে
আগে দে।
500 টাকা দিতে।
এই মডেলটা তুল, নিচের থেকে তুলগা, নিচের থেকে। ওই দিকে যা, ওই দিক থেকে।
তুলে নিয়েছি, তুলে নিয়েছি।
ওই দিক থেকে, নিচের থেকে তুলগা যা।
তুলেছি।
নিচে যা, নে ছবি তুল।
হ্যাঁ, দাম কিরম লেগে? দামটাও বলে দাও।
65।
65,000 দাম রেখেছে। গরু মাখন।
কতবার বলবো গামছা?